আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বেতন ভাতা বৃদ্ধি সহ ১১ দফা দাবিতে গেল রাত ১২টা থেকে সারা দেশে নৌযান শ্রমিকদের অনির্দিষ্টকালের ধর্মঘট চলছে। এক মাস আগে ১১ দফা দাবি মেনে নেয়ার জন্য সরকারকে আলটিমেটাম দেয় নৌযান শ্রমিক ফেডারেশনের আওতাধীন ৮টি সংগঠন। দাবি মেনে না নেয়ার সংগঠনের ধর্মঘটের সিদ্ধান্ত নেয় তারা। উল্লেখ্য যোগ্য দাবিগুলোর হল নৌপথে চাঁদাবাজি বন্ধ করা, ২০১৬ সালের ঘোষিত গেজেট অনুযায়ী নৌযানের সর্বস্তরের শ্রমিকদের বেতন প্রদান এবং ভারতগামী শ্রমিকদের ল্যান্ডিং পাস ও মালিক কর্তৃপক্ষের খাদ্য ভাতা প্রদান।